ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ২০, রংপুর ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। রংপুর ২ আসন গঠিত বদরগঞ্জ এবং তারাগঞ্জ উপজেলা নিয়ে প্রায় ৩.৭৫ লাখ ভোটারের এই আসনে এবার আমরা দেখছি বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামিক আন্দোলন বাংলাদেশ ছাড়াও খেলাফতে মজলিস এবং এনসিপির প্রার্থীরা এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে জোরে সোরেই মাঠে নেমেছেন গণসংযোগে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মনোনীত প্রার্থী মুফতি আশরাফ আলী। কথা বলবো তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে। প্রথমেই জানতে চাই, এই আসনে আপনাকে আগেভাগেই আপনার দল চূড়ান্তভাবে মনোনীত করেছে, মাঠে ময়দানে গণসংযোগ করছেন, প্রচারণায় মানুষের সাড়া কতটা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের খেলাফত মজলিসের আমির তিনি আমাদেরকে যাচাই বাছাই করে বিশ্বস্তর মাধ্যমে আমাকে মনোনয়ন দান করেছেন এবং অতীতের যে ৫৪ বছরের যে হাল হকিকত, এই অবস্থা দেখে বর্তমান মানুষের একটা আমূল পরিবর্তন আসছে যে মানুষ ইসলামকে দেখতে চায়, সবাইকে তো দেখছে, এখন নতুনভাবে যারা ইসলামপন্থী আছে তাদেরকে দেখতে চায় যে তারা কিভাবে দেশ চালাতে পারে। সেই জন্য সেই বিশ্বস্তর মাধ্যমে মানুষের কাছে একটা সাড়া পাচ্ছি এবং মানুষের কাছে যখন যাচ্ছি তারা একটা আনন্দ উদ্দীপনার সাথে বলছে যে ইসলামী দলগুলো যদি ঐক্য হতে পারে এবং তারা যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে তাহলে আমরা তাদেরকে আনন্দের সাথে তাদের স্বাগতম জানাবো।
আপনার কথার মধ্যে আভাস পাওয়া যাচ্ছে যে আপনার দল জোটে যেতে পারে বা ইসলামিক দলগুলো জোট হতে পারে। যদি জোট হয় তাহলে আপনার মনোনয়নের কি হবে?
আমার মজলিসে আমিরের যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করব এবং আমাকে যেই কেন্দ্র থেকে যেই আদেশ দেবে সেই আদেশকে আমি গ্রহণ করব। সেই জন্য এই আসনের মধ্যে যেহেতু জামাতে ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, আমাদের মধ্যে থেকে পরামর্শের মাধ্যমে যাকে চয়ন করা হবে তাই আমরা তাকেই গ্রহণ করব, তার পক্ষেই আমরা সমর্থন জানাবো, কাজ করব।
অতীতের ১২টি নির্বাচনের ইতিহাস যদি দেখি তাহলে এই আসনে ৭ বারই আওয়ামী লীগ রাজত্ব করেছে, ৩বার জাতীয় পার্টি। ৯৬-এর নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচনে আসনটি ফাঁকা গেছে এবং একজন স্বতন্ত্র এমপি ছিলেন। কখনোই কোনো ইসলামিক দল এই আসনে নির্বাচিত হয়নি। এবার কেন মানুষ ইসলামিক দলকে বেছে নেবে?
ইসলামী দলকে এই জন্য বেছে নেবে যে তারা অতীতে দেখেছে লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজ, এদের কারণে দেশের মানুষ অতিষ্ঠিত হয়ে গেছে। এখন সুন্দর একটা দেশ দেখতে চায়, ২৪-এর গণ অভ্যুত্থানের পরে যে সুন্দর একটা দেশ দেখতে চায়, মানুষের শান্তি, সুশৃঙ্খলা এবং ন্যায় প্রতিষ্ঠান, মানুষের সুবিচার যখন মানুষের কাছে পায়, সেই জন্য মানুষের সবচেয়ে বেশি আশার প্রতীক হলো ইসলামী দলগুলো। ইসলামী দল
মানে মানুষ একটা পরিবর্তনের প্রত্যয় গ্রহণ করতে চায়। জানতে চাই আপনার কাছে ইসলামিক দলগুলো এই এলাকায় কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে?
ইনশাল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা মানুষের কাছে যেভাবে যাচ্ছি সাড়া পাচ্ছি এবং আমরা যেই প্রতিশ্রুতি দিচ্ছি যে দুর্নীতি, চাঁদাবাজ এবং আমাদের যেই সন্ত্রাস আছে এই সমাজের মধ্যে থেকে আমরা বিলুপ্ত করব, সে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কিভাবে গঠন করতে যায় পারে সেইভাবে আমরা প্রতিষ্ঠা চালাচ্ছি। ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাব।
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বেলা 12টার বুলেটিনে যুক্ত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনীত প্রার্থী, তার সাথে জানবে সেই দলের এই আসনকে ঘিরে তাদের কি প্রস্তুতি রয়েছে, নির্বাচনে কতটা সরগরম করে তুলতে পারছে এলাকা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।